Apu দিন পর দিন যে অ্যাট্রাকটিভ চেহারা নিয়ে নিজেকে প্রেজেন্ট করছে তা দেখে পরকীয়া ভক্তরা জ্বলছে, তারা তো জ্বলবেই। 14 জন মাত্র, মাই গড, বিশাল ভাগ্যবান। যেখানে 100-150 মানুষ লাইভ দেখে সেখানে 13-14-তে চলে আসছে। তার মানে কি আমার বোনগুলো সংসার ঝামেলা জুটে সবাই ঘুমিয়ে পড়েছে নাকি? 13 জন ভাই, thank you very much. 13 জনে অনেক, 13 জনই 13,000, 13 জনই 13 জন নারী শক্তি, আমার বিশাল শক্তি বোন। 13টা বোন মানে কি 13 পাঁচে 65,000 মানুষ দেখছে আমার লাইভটি। আমি এই হিসাব গুনি। ভাই আমি ঢুকতে পারছি না আপনার ইউটিউব চ্যানেলে। ওকে, তুমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকতে পারবা। এই যে আমি পিন পোস্টটা করছি @JibonDiary97, তুমি ইউটিউব চ্যানেলটা আগে ওপেন করবা, করার পর সার্চ বাক্সে গিয়ে সেখানে লিখবা @JibonDiary97 দিয়ে সার্চ দিবা, তাহলে আমার ছবি সহ চলে আসবে। এবং ওখানে তুমি সাবস্ক্রাইব বাটনে চাপ দিবা, এরপরে তুমি বেল বাটনে চাপ দিবা, ইজিভাবে তুমি সাবস্ক্রাইব করে ফেলতে পারবা। তোমাকে আগে এটা কপি করতে হবে অথবা লিখতে হবে @JibonDiary97, তাহলেই তুমি সাবস্ক্রাইব করতে পারবা। শেয়ার করো, যারা শেয়ার করো, সাবস্ক্রাইব করেছি, thank you শিখা খানম, এবার পেরেছে। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো ইউটিউব চ্যানেলটি দ্রুত। ভাইয়া মিমি আপনাকে মিস করছে, মিমির কাছে আমি কানাডায় যাব, টিকিট দিবে নাজমা আপু আমাকে, নাজ আপু। মিমিও আমাকে খুব মিস করছে। আমরা Apu ভক্ত, মনে রেখো কিন্তু খুব শক্ত। ইয়েস ফাহমিদা, প্রতিটি বোন আমার লড়াকু সৈনিক, হার না মানা, জিদি মেয়ে, ত্যাগী মেয়ে, রাগী মেয়ে, মিষ্টি মেয়ে, দুষ্টু মেয়ে, আমার বোনগুলো খুব। ইউটিউবে জীবন ডায়েরি লিখলেই তুফান ভাইয়ের চ্যানেল এসে পড়ে। হ্যাঁ, @JibonDiary97 লিখলেই আমার চ্যানেলটা চলে আসে। তাহলে সেখানে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিবা। বেশি বেশি চাই সাবস্ক্রাইব। আর ডিম খাচ্ছি, একটু শক্তি বাড়াচ্ছি, যুদ্ধ করতে হবে, যুদ্ধের ময়দানে অ্যাজ এ সেনাপতি হিসেবে কাজ করতে হবে, সকল অশুভ শক্তির বিদায় জানাতে হবে, সকল অসুরদের পতন ঘটাতে হবে।
কই কমেন্ট, কই কমেন্ট থেমে গেল কেন? থেমে গেলে তো হবে না, থেমে গেলে তো হবে না। ও দর্শক কোথায়? পরকীয়া একটা অভিশাপ শুধু না, এটা একটা ক্যান্সার ভাইরাস। এই ভাইরাসের জন্য ভ্যাকসিন তোমরা নারীরা, তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে। পরকীয়া এই সমাজের জন্য একটা ক্যান্সার, এই ক্যান্সার কেটে ফেলে দিতে হবে। এই জন্যই তো আমাদের লড়াই। আমরা হারবো না, হারবো না, আমরা নায়িকা অপুর পিছু ছাড়বো না। পরকীয়া দাও যত যন্ত্রণা। যন্ত্রণা কিসের? আমরা জিতে আছি, আমরা এগিয়ে গেছি, আমরা অপুদের পাশে আছি অবশ্যই। আমরা লড়তে জানি, গড়তে জানি, আমরা হীরার টুকরাকে আমাদের মাথার তাজ বানিয়ে রাখতে জানি। আমরা অতন্ত্র প্রহরীর মতো সর্বদা অপুদের চারপাশে লাখো লাখো ভক্ত পাহারা দিয়ে রেখেছি। একটা পিঁপড়ার কামড় পর্যন্ত তাকে খেতে দিব না। We can challenge.
We can challenge. তারা হেরে যায় বিধায় আমাদের ইউটিউব চ্যানেল হ্যাক করে আমাদের পেজ নষ্ট করে দেয়, তারা যুক্তিতে পারে না। এই জন্য আসুন ডিবেট করি, আসেন কথা বলি। আপনারা আপনাদের পক্ষের যুক্তিগুলো তুলে ধরেন, আমরা আমাদের পক্ষের যুক্তি তুলে ধরি। আপনারা জিতে গেলে আপনাদের কাছে আমরা হার মানবো, আর আমরা জিতে গেলে আপনারা আমাদের কাছে হার মানবেন। ইতিহাস কথা বলে, স্মৃতির ডায়েরি কথা বলে, দালিলিক প্রমাণ কথা বলে। আমরা যথেষ্ট প্রমাণ দলিল নিয়ে কথা বলি বিধায় আমাদের বুকে অদম্য সাহস আছে। বারবার তোমরা অ্যাটাক করার পরেও কিন্তু আমরা থামি না। কেস, মামলা, হামলা ইত্যাদি, পোলাপান, ছোটখাটো পোলাপানগুলো কন্টেন্ট বানায় অপুদির পক্ষে, তাদেরকে যা হুমকি দাও ন্যাংটা পোলাপানগুলো রে, তোমরা আমাদেরকেও হুমকি দাও। তা আসো হুমকি দাও আমাকে, আমি তো তৈরি আছি। কারা কারা হুমকি দিতে চাও আসো। আমি তো বাজে একটা শব্দও ইউজ করিনি এবং তোমাদের নামগুলো নেই নাই। যারা রুচি দুর্ভিক্ষে ভুগছ, তোমরা যে সমাজটাকে নষ্ট করে দিচ্ছ, সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছ এবং আমাদের চলচ্চিত্র অঙ্গনকে নষ্ট করছো, এটা কি তোমরা বুঝতে পারছো? <laughs> বুঝতে পারো নাই। লিডারশিপ, বাহ লিডারশিপ দেখছি আমরা, আর হিসাব মিলাচ্ছি, অঙ্ক মেলাচ্ছি, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, ত্রিভুজ, অঙ্কগুলো মিলিয়ে দেখছি, অবশিষ্ট থেকে যায় মাত্র এক, আর সে অবশিষ্টের এক সংখ্যাটাই হলো ঢালিউড কোন Apu Biswas. Yes, this is last sum of mathematics calculation, result only for one, Dhallywood কোন Apu বিশ্বাস। আমরা অপুদির পাশে আছি। খালি পাশে থাকলে হবে মেঘলা দিন, আমার পাশে নেই, আমার পাশেও তো থাকতে হবে। @JibonDiary97 নতুন ইউটিউব চ্যানেল, এটা কপি করে ইউটিউব সার্চ বার, ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ বারে লিখে সার্চ দিলেই চলে আসবে। সেটা সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিবা। এখন যারা লাইভটি দেখছো আর পরে যারা দেখবা সবাই এই কাজটি করবা। আমরা ফেস টু ফেস কথা বলার মানুষ, হারা ভয় আমাদের নাই, কারণ আমরা বাথরুমে লুকাই না। অ্যাবসলিউটলি রাইট। সাহসী কন্যার সাহসী বার্তা। এই তো অগ্নিকন্যাগুলো এইভাবেই এগিয়ে যাবে। তবে সবার কাছে অনুরোধ, ওই অস্থি বস্তি মানুষের মতো নোংরা কোনো শব্দ ইউজ করবা না তোমরা। আমি অনুরোধ করব, আশা করি তোমরা সবসময় মার্জিত ভদ্র ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবা।
তুফান ভাইয়ের পাশে সবসময় আছি এবং থাকবো। Thank you very much. Thank you মেঘলা দিন বোন, আমার অনেক অনেক ভালোবাসা। এত দর্শক কম, আমার এত বোন থাকতে এত দর্শক কম কেন, কিভাবে হয়? ভাইয়া গৌতম শাহ Bubly র আগের ভিডিও ছেড়েছে, তাই নাকি? গৌতম দা, হাফ লেডিস গৌতম দা আমাদের। গৌতম দা এই কাজ করে কেমনে? হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না। <laughs> কারা কারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন একটু জানাও, জানাও, দ্রুত জানাও। মাত্র 12টা শেয়ার, 5 জন ওয়াচিং, সবাই আজকে ঘুমিয়ে গেছে।